মুনাফিকরা মুসলমানদেরকে কিভাবে ধোঁকা দেয় সেই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফকে নাজিল করেছে। শরীফে 104খানা 14টি সূরা রয়েছে। 114টি সূরা 17 নম্বর, 114টি সূরার মধ্যে 3 নম্বর সূরার 168 নম্বর আয়াত থেকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে উভয়কে আমল করার তৌফিক দান করুক। সকল বলে আমিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে জানিয়ে দেয়, যারা মুনাফিকি করে, আর মুনাফিকিটা কত বড় ভয়ানক, কত বড় কঠিন, আসলে এটা বোঝা বড়ই কঠিন। একটা মানুষ আপনাকে আঘাত করেছে, বা এইভাবে দাঁড়িয়ে না থাকি, হয় বসবো না চলে যাই, এভাবে খারাপ দেখা যায়। আলোচনা চলছে, আল্লাহর কোরআন থেকে আলোচনা চলবে, তো আমরা দাঁড়িয়ে থাকি, হাঁটছি, বসি না, হয় বসি, ভালো না লাগলে চলে যাই, কিন্তু দাঁড়িয়ে না থাকি। এইটা হলো শৃঙ্খলা থাকে না, বিশৃঙ্খলা হয়। শয়তান তো সবসময় আমাদের পিছে লেগে আছে। আমরা যারা বসছি ওইখানে কালামের মাঝখানে আসি, তাহলে কথা হইতে ভালো হবে, সুন্দর হয়, একটা সৌন্দর্য আছে। এক সাইডে যদি বসি তাহলে ভালো দেখা যায় না, আমরা মাঝখানে আসি ভাই, সবাই মাঝখানে আসি, মেহরবানি করে মাঝখানে আসি, যারা বসছি মাঝখানে আসি। আল্লাহু আকবার। মানুষকে যখন আঘাত করে, কোনো মানুষ সরাসরি যখন আঘাত করে, কি করে ভাই কথা বলেন, আঘাত করে, তখন আমরা তার উপর ক্ষিপ্ত হই, কারণ সেটা আমরা দেখতে পারি। কিন্তু একটা মানুষ মিঠা মিঠা কথা বলে, কিন্তু থেকে গোড়া কেটে দেয়, বুঝতে পেরেছেন? মুনাফিকরা উপর থেকে ভালো ভালোভাবে আপনার সাথে কথা বলবে, ভালো আচরণ দেখাবে, কিন্তু তারা কি করবে? গোড়া কেটে দেবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে সতর্ক করে বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাজিল করেন। আল্লাহু আকবার।
সূরা আল ইমরানের 168 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, এই আয়াতের শান নজুল হলো শহীদদের ব্যাপারে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বক্তব্য রেখেছেন। তখন এই মুনাফিকের দল, এই কাফের দল, কাফের গোষ্ঠী ঠাট্টা বিদ্রুপ করতেন। তারা মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার পরে, নানান মন্তব্য করার পরে, নানান কথা বলার কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে কি জানিয়ে দেয় আমরা লক্ষ্য করে শুনি, খেয়াল করে শুনি। আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম, আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়াকালু লাউ আতাউনা মা কুতিলু কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দেয়, যখন মুসলমানদেরকে সমালোচনা করেছিল, যখন বলেছিল তারা সমালোচনা করে, তারা যদি আমাদের কথা শুনতো, আমাদের ভাইরা যদি আমাদের কথা শুনতো, তাহলে তারা মৃত্যুবরণ করতো না, তারা মৃত্যুর হাত থেকে বেঁচে যাইত। এই কথা যখন বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন বললেন, ও নবী বলে দেন, কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা, ও নবী যদি তোমরা মৃত্যু থেকে বাঁচাইতে পারো তাহলে তোমরা মৃত্যু থেকে তোমাদের নিজেদেরকে বাঁচাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা তোমাদের নিজেদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচাও। এই জন্য কবি বলে, দুনিয়া যাবি রে মন, হও না উদাসীন, ফুলে ফলে বাগান ভরা থাকবে। বিরান মাঠে বিরান মাঠে সব সেরে ছেলে মেয়ে সবাই আছে খবর নেওয়ার নাই। ফুল বিছানায় শুয়ে শুয়ে কাটাইতেছ দিন, দুদিন পরে যাবে গোরে দেহ প্রাণহীন। দুনিয়া কেউ দুনিয়ায় থাকতে পারবে না। দুনিয়ার মায়া মহাব্বত, দুনিয়ার ভালোবাসা তোমার অন্তরের মধ্যে তুমি গেঁথে রয়েছো, কিন্তু তোমাকে এই দুনিয়া ছেড়ে যাইতে হবে। দুনিয়া তোমার মধ্যে থাকবে না। দুনিয়ার ভালোবাসা তুমি, দুনিয়ার ভালোবাসা তোমার অন্তরের মধ্যে নেওয়ার নাই। সব সাইয়ে তোমার কিন্তু কবরে বিরান মাঠে শুয়ে থাকতে হবে। ছেলে বিবি ভালোবাসা আছে, কেউ খবর নিবে না? নিবে? কেউ খবর নিবে? নিচে আজ পর্যন্ত নিবে না। ফুল বিছানায় শুয়ে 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 কাটাচ্ছ দিন, দুদিন পরে যাবে গোরে দেহ প্রাণ, ঠিক কিনা? জাজিমের বিছানা যদি না হয় আমার ঘুম আসে না। সুন্দর পালকের প্রয়োজন আছে কি নাই? কিন্তু যখন তোমার চলে যেতে হবে, ওই জাজিমের বিছানা থাকবে না। থাকবে? কথা বলেন, আর কথা বলেন, থাকবে? পাইবেন না। না যদি তোমার শরীর কানি হবে না যতন, কীট পতঙ্গ নির্বিচারে করিবে ভক্ষণ। নাদুস নুদুস শরীর যখন সময়টা শেষ হয়ে যাবে, যখন তুমি কবরে চলে যাবা, যখন খাবে তখন আর বিচার করার মতো কেউ থাকবে না। দুনিয়ার মধ্যে যদি কেউ তার উপর জুলুম করে, এই জুলুমের বিচার হয় কিনা কথা বলেন। কোন ব্যক্তি কোন ব্যক্তির উপর যদি জুলুম করে, যেই ব্যক্তি দুর্বল আর যেই ব্যক্তি সবল, সবল ব্যক্তি দুর্বল ব্যক্তির উপর জুলুম করে, এরপরে বিচারক বিচার করে, কিন্তু যখন তুমি মরে যাবা, তোমার এই চামড়াগুলো আর কোনো বিচারের কোনো রাস্তা থাকবে না, বিচারবিহীন কীট পতঙ্গ খাইতে থাকবে। বলিও না মৃত্যুরে বাই পাতের জোগাড় করো, পাগলের নাই না ঘুরে আর আমলের ব্যবসা করো। পাগলের নাই আমরা ঘুরি, দুনিয়া কেমনে কামাই করা যায়, দুনিয়া কেমনে অর্জন করা।
তাকিয়ে দেখো তারকাগুলো কত সুন্দর, পৃথিবী বানাইছে আল্লাহ সাত আসমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই কথা বলেছিলাম, বলিও না মৃত্যুরে ভাই পাতের জোগাড় করো, পাগলের নাই না ঘুরে আর আমলের ব্যবসা করো। দুনিয়ার রাজত্ব আর ক্ষমতার বাহাদুরি ছাড়া কিছু বুঝি না। দুনিয়ায় পাগলের নাই ঘুরি, দুনিয়ায় পাগলের নাই ঘুরতে থাকি, কেমনে রাজত্ব করা যায়? কবি বলে পাগলের নাই আমলের ব্যবসা করো, যদি আমলের ব্যবসা না করতে পারো মরার পরে খাবে ধরা, কোনো উপায় আর থাকবে না। মাটির উপর শুতে হবে, বালিশ হবে ইট, সোনার শরীর মাটি হবে, খাবে তাতে কি? মাতা পিতা ছেলে মেয়ে রক্ষিবে না কেউ, যাবে না তো আধার ঘরে প্রাণের প্রিয় বউ। মাতা পিতা কেউ রক্ষা করবে না, কেউ রক্ষা করতে পারবে না। দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসি আমরা আমাদের স্ত্রীদেরকে। এখন যদি আমরা প্রশ্ন করি দুনিয়ার মধ্যে সব থেকে কে আপন, সব থেকে কে কাকে বেশি ভালোবাসি, যদি প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করা হয় প্রত্যেকটা মানুষ বলবে আমি ভালোবাসি আমার মাকে, ঠিক কিনা? বলবে আমি আমার মাকে ভালোবাসি। কথাটা সম্পূর্ণ ভুল। যখন বৃদ্ধ হয়ে যায় বাবা, যখন মা বৃদ্ধ হয়ে যায়, ওই মায়েরও খবর নেয় না, ওই বাবারও খবর নেয় না, কিন্তু বিবির কারণে, বিবির ভালোবাসার কারণে, ছেলে সন্তানের ভালোবাসার কারণে কিন্তু মা বাবাকে আলাদা করে দেয় কিনা? কথা বলেন, আর কথা বল না। সব থেকে পৃথিবীতে প্রিয় হলো বউ। এই বউ কিন্তু তোমাকে খবর নেবে না। কে নেবে না? বউ খবর নেবে না। দেখছো না যে নমরুদ ফেরাউন সবাই গেছে চলে, সিংহাসনের প্রভাব তাদের সবই গেল বলে।
নমরুদ, ফিরাউন, হামান, কানুন সবাই কিন্তু তাদের মুসনাদগুলো ফেলে দুনিয়া থেকে চলে গেছে, কেউ থাকে নাই। কি থাকছে? এই ক্ষমতা, এই রাজত্ব কিন্তু কেউ থাকবে না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তারও মৃত্যু হয়েছে না হয় নাই? হয়েছে। তারও কিন্তু মৃত্যু হয়েছে, দুনিয়াতে থাকতে পারে নাই। কেউ দুনিয়াতে থাকতে পারবে না, এই সিংহাসন কেউ ধরে রাখতে পারবে না। সিংহাসনের কোনো ক্ষমতা নাই যে না আমি তাকে ধরে রাখবো, তার মৃত্যু হবে না। পৃথিবীর বুকে এমন কোন ইতিহাস আছে, যত বড় ক্ষমতার অধিকার হোক না কেন, আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত পারবে? কথা বলতে পারবে? কেউ পারবে না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সামনে রাতে কি বলে শোনো, গোষ্ঠীরা মুনাফিকি করিও না। তোমরা যে তাদের কথা বললা যে মৃত্যু থেকে তোমাদেরকে বাঁচাও, তোমরা আমাদের কথা যদি শুনতা তাহলে পারতা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, তোমরা তোমাদেরকে মৃত্যুর হাত থেকে পারলে বাঁচাও যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শহীদদের ব্যাপারে কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর চমৎকার কথা। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানাই দিলেন, বললেন যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তাদেরকে তোমরা কখনো মৃত্যু বলো না। কি বলো না? কথা বল না। কথা বুঝেন না মা? কথা বুঝেন? তাহলে কথা বলতে হবে আমার সাথে, কি কথা বলতে হবে, নড়াচড়া দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেই কথা বলছিলাম, আল্লাহ তার রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানাই দিলেন, ও কাফের গোষ্ঠী, ও বেদিন, ও বেঈমান, ও নাফরমান, তোমরা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে জীবিত বলা হয়েছে। কি বলা হয়েছে? জীবিত বলা হয়েছে। তারা জীবিত, তারা মৃত্যু নয়। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করে। কি দেয়? কথা বলেন, দান করে।
যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, যারা জীবন দেয়, তারা মৃত্যু না, আল্লাহর দরবারে তারা জীবিত। চিৎকার করে সুবহানাল্লাহ বলবেন না, বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বলিয়েন। সুবহানাল্লাহ যদি ফজিলাত বলতে যাই তাহলে অনেক কথা, সেদিকে আর যাব না। যাই হোক, যেই কথা বললাম, এবং আল্লাহ তার রব্বুল আলামিন তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি শহীদ হয় রাখা হয়, জান্নাতের যেই জায়গাটার মধ্যে রাখা হলো, সবুজ এক পদের পাখি আছে, তাদের পাশে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রেখে দিলেন। এবং জান্নাতীরা তারা মহাসমুদ্রের মধ্যে, জান্নাতের উচ্চ মহাসমুদ্রের মধ্যে তারা সাঁতার কাটে, সেইখানে তারা নাজ নেয়ামত ভোগ করে এবং সেখানে তারা সাঁতার কাটে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামতগুলো তারা ভোগ করে। সুবহানাল্লাহ বলবেন না? শহীদের কথা যদি বলতে যাই, শহীদের মর্তবা, ওহুদের ঘটনা এখানে নিয়ে আসা হয়েছে। এই আয়াতের তাফসিরে আবু মুহাম্মদ তালহা উবাইদুল্লাহ আত-তাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার সিরিয়ায় কুরাইশ বংশের ব্যবসায়ীদের সাথে বুসরা নগরীতে বাজারে ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অল্প বয়সের ছিলেন, ব্যবসায় অনভিজ্ঞ ছিলেন, অভিজ্ঞ ছিলেন না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ীদের সাথে ব্যবসায় গেলেন। বুসরার বাজারে গিয়ে ব্যবসায়ীরা ব্যবসার কাজে নিয়োজিত হয়ে গেলেন, যা যার ব্যবসার মধ্যে তারা ব্যস্ততা রয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়সে কম এবং অনভিজ্ঞ, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কি কারিশমা, তার বুদ্ধির কারণে, তার দূরদর্শিতার কারণে মানুষকে চমক দেখিয়ে দিলেন। সকলে ব্যবসায় ব্যস্ত, কিন্তু তার বুদ্ধিমাত্রা এবং তার যেই চতুর্দশিতা তার কর্মকাণ্ডগুলোর কারণে মানুষ তার দিকে আকৃষ্ট হয়ে গেলেন। সকল ব্যবসায়ী থেকে তার ব্যবসায় বরকত লাভ হইলেন। সকলে যেই ব্যবসাগুলো করে তার থেকে তার ব্যবসায় লাভ বেশি হয়। ইতিমধ্যে খ্রিস্টানদের মধ্যে একজন পাদ্রী, তিনি চিৎকার করে বলছেন, মদিনার অধিবাসী কেউ ব্যবসায়িক আছেন? ব্যবসায়িকরা সবাই তার ব্যস্ততার মধ্যে রইলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়িয়ে গেলেন পাদ্রীর কাছে, কি খবর, কি ঘটনা আমাকে বলো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তার কাছে গেলেন, প্রশ্ন করলেন, ওই পাদ্রী বললেন, আহম্মদ নামের কেউ তোমাদের মদিনায় ভূমিষ্ঠ হয়েছে কিনা? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আহম্মদ নামের আবার কে? আমি তো এই খবর জানি না। পাদ্রী তখন বললেন, আহম্মদ নামের হলো আহম্মদ বিন মুহাম্মদ আব্দুল মুত্তালিবের সন্তান। এই মাসে তিনি দুনিয়াতে আবির্ভাব ঘটবেন। তিনি হিজরত করে এমন এক দেশে পাড়ি দিবেন যেই দেশে কালো পাথর, আর পাথরের উপরের ভাগ থাকবে লবণাক্ত, আর নিচের তলদেশ থাকবে সুপ্রিয় পানি, যা খেজুর বাগানকে করে সজীব। তিনি আখিরি নবী, আখিরি পয়গাম নিয়ে আসবেন, তারপরে কোন নবী আসবে না। তিনি তোমাদেরকে দাওয়াত দেবে, তোমাদের কাজ হলো তার দাওয়াতকে গ্রহণ করা। এই কথা যখন শুনলেন, শোনার পরে তিনি তার মালামালগুলো সব গুছাইয়া গাদার পিঠে উঠাইলেন। গাদার পিঠে উঠানোর পরে এরপরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কাফেলাকে পিছনে ফেলে তিনি আগে আগে দৌড়ে এলেন, মদিনায় চলে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, আহম্মদ নামের কি কেউ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, কেউ এসেছে? তিনি নাকি মুহাম্মদ দাবি করেছে। তার পরিবার বললেন, হ্যাঁ, দুনিয়াতে এসেছে আব্দুল মুত্তালিবের সন্তান, তিনি নবুয়ত দাবি করেন, তিনি নবী দাবি করেন। এই কথা যখন বললেন, এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাওয়াতকে গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে। এই কথা যখন বললেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো করে চিনে।
তাকে চিনতে আর বাকি নাই। অনেক নরম মনের মানুষ, অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো আখলাকের মানুষ, তার পরিচয় ভালো করে জানেন। দৌড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, মদিনায় নাকি একজন লোক এসেছে, দুনিয়াতে আগমন করেছে, তিনি নাকি নবী দাবি করেন, আখির নবী, কথা কি সত্য? আর আপনি কি ইসলাম গ্রহণ করেছেন? এই কথা যখন বলল, বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, তোমাকেও দাওয়াত দিছি ইসলাম গ্রহণের জন্য, তুমি ইসলাম গ্রহণ করো। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন, তিনি তখন ওই পাদ্রীর ঘটনাগুলো সব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব খুলে বললেন। বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। এরপর বলেন, চলো মুহাম্মাদের কাছে আমরা যাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সবকিছু বললেন এবং তাকে দুনিয়া ত্যাগের কথা বললেন এবং জান্নাতের গ্যারান্টি দিলেন যে এই দিনের দাওয়াত যে গ্রহণ করবে সে জান্নাতি হবে, দাওয়াত গ্রহণ করবে সে জান্নাতি হবে। যখন বললেন, এরপর সব কথাগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখন বললেন, দাওয়াত দিলেন, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পাদ্রীর কথাগুলো সব বললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হয়ে গেলেন। আনন্দের একটা ছাপ তার চেহারার মধ্যে দেখা যায়। এরপরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল।
ভালো লাগতেছে? ভালো লাগে? যদি ভালো না লাগে তাহলে ছেড়ে দেবো। আমার নানা ভাই আসছে, সাহেব আমার নানা ভাই, সে আমার নানা হয়, বুঝছেন, নানা শ্বশুর। অনেক চমৎকার আলোচনা করবে, আপনারা শুনবেন। তার আমলে বয়ানের মধ্যে অনেক তাসির আছে। আসলে যারা এই তরিকা লেগে, এই তরিকার সাথে একবার যারা সময় দিয়েছে, তাদের আমলগুলো এত সুন্দর হয়, তাদের বয়ানের দ্বারা মানুষ পরিবর্তন হয়ে যায়। বললাম, অনেক চমৎকার আলোচনা করবেন। আমি আমার আলোচনা যত সময় মতন আমি ছেড়ে দেব। যে কথাগুলা বোঝাতে চাচ্ছি খুব খেয়াল করে শুনবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কথাগুলা বললাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আবু তালহা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে এই খবর যখন শুনলেন, তার গোত্র সবাই তাকে বললেন, তুমি এই যেই কালিমা গ্রহণ করছো, যে দিনের পথে এসেছো তা ত্যাগ করো, আমাদের ধর্ম ত্যাগ করিও না, ছেড়ে দাও। অনেক চেষ্টা করেছে, কোনো চেষ্টায় কোনো কাজ হয় নাই। না হবার পরে যখন তারা ব্যর্থ হইলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে নির্যাতন চালাইতে রইলেন। এই পোলাপান হাঁটে কেন? তোমরা এভাবে হাঁটাহাঁটি করো কেন?